Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে একটা অ্যাপের সাথে পরিচয় করে দেব যেটা দিয়ে ফ্রি রিচার্জ নেওয়া যায় এবং কি এটা দিয়ে আসলে বিটকয়েন আর্ন করা যায়, বিটকয়েনগুলো দিয়ে রিচার্জ করা যায়, কীভাবে রিচার্জ করতে হয় তাও দেখাবো এবং এগুলো সেল করেও মানে আপনি বিকাশেও টাকা নিতে পারবেন। তো ওইটা পরে দেখাবো, আসলে আজকে দেখাবো কীভাবে এটা দিয়ে রিচার্জ করা যায় এবং মানে আর্ন করা যায়। তো এটা আসলে আর্ন করার জন্য বেশি কিছু লাগে না, জাস্ট আপনাকে 30 মিনিট টাইম দেবে। 30 মিনিট পর পর আপনার একটা করে মানে এখানে ভিডিও আসবে আর এই দেখেন 250 সাতোশি দিবে। তো এটার জাস্ট কাজ শুধু এটাই, আর কিছুই না। আমি নিচে ইনভাইটেশন কোড সহকারে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনভাইটেশন কোড সহকারে লিঙ্ক। আর যদি লিঙ্ক না দিই জাস্ট ওই ইনভাইটেশন কোডটা দেবো, এটা যদি ইউজ করেন তাহলে 2500 সাতোশি পাবেন। আর আপনি মিনিমাম আর উইথড্র করতে পারবেন আপনার যখন 5500 সাতোশি হবে, ঠিক আছে? তো 5500 সাতোশি হলে কিভাবে আপনি এটা থেকে আবার রিচার্জ করবেন সেই সিস্টেমটাও দেখাবো। বিটকয়েন খুবই ভালো, এগুলোর দাম অনেক বেশি। মিনিমাম এক বিটকয়েন সমান সমান $700, মেবি $700 অথবা এর থেকেও বেশি। মানে বিটকয়েনের দাম অন্য অন্য কারেন্সি থেকে সব থেকে বেশি, মানে প্রায় 50-60 হাজার টাকার মতো এক বিটকয়েনেরই দাম। তো বিটকয়েনের মান অনেক বেশি আর বিটকয়েন সত্যি খুবই ভালো। আর এখান থেকে আর্ন করার সিস্টেম জাস্ট এটাই। এখানে মানে এইটা আরও অনেকগুলো বিটকয়েনের ইয়ে দেবো, মানে আস্তে আস্তে দেবো। এখানে অফার ওয়াল আছে, অফার ওয়াল থেকেও আপনি ওই নর্মালি অন্য অ্যাপ VPN use করে ওই অ্যাপ ডাউনলোড দিতে পারবেন, অন্য অন্য যেই সকল আর্নিং অ্যাপগুলো আছে তো ওগুলোর মতো। তো যাই হোক, এখানে জাস্ট নর্মাল যেই কাজটা আছে এখানে জাস্ট অ্যাড দেখায়। এই দেখুন, আমি জাস্ট একটু সাউন্ডটা কমাই নিই, নাহলে আমার কপিরাইট স্ট্রাইক হইতে পারে। তো এই যে জাস্ট এই 250 সাতোশিতে ক্লিক করবো আর একটা অ্যাড চলে আসবো। সো এরকম একটা করে প্রতিবার অ্যাড দেখাবে, অ্যাড দেখা গেলেই 250 সাতোশি। তো এরকম করে জাস্ট 5500 সাতোশি হয়ে গেলে আপনি ওইটা উইথড্র করতে পারবেন। উইথড্র করার সিস্টেমটাও দেখাই দিব। এই অ্যাডটা শেষ হলেই একটা টাইমার আসবে। এই তো অ্যাড শেষ, এই যে আমার 5000 হয়ে গেছে। তো আমার আর 500 সাতোশি দরকার উইথড্র করার জন্য। তো 500 সাতোশি জাস্ট এই তো আর দুইটা অ্যাড দেখলেই আমার 500 সাতোশি হয়ে যাবে। এই যে প্রতি 30 থেকে 30 মিনিট পর পরই এরকম করে মনে করেন আপনার একটা অ্যালার্ট দেবে যে এখন অ্যাডটা দেখেন সাতোশি আসতেছে, মানে এটাই অ্যাডটাতে ক্লিক করলে সাতোশি আসবে। তো এটাই আর কিছুই না, জাস্ট ইনভিটেশন কোডটা ইউজ করলে নর্মালি 200 মানে 2500 সাতোশি এমনি পেয়ে যাবেন। আর মাত্র 2500 সাতোশি করতে বেশি সময় লাগবে না। এবার পার্সেন্টেজ অনুসারে দেখতে পারেন যে আর কত পার্সেন্টেজ বাকি আছে। তো আপনার কোনো দরকার নেই, এখান থেকে বের হয়ে যান। আপনার যখন সময় হবে ওরা জাস্ট আপনাকে কনফার্ম করে দেবে যে এখন অ্যাড চলে আসছে, অ্যাডটা দেখেন, এই আর কিছুই না। এরকম আরও অনেক ওয়ে আছে বিটকয়েন আর্ন করার। তো বিটকয়েন থেকে এবার রিচার্জ করার সিস্টেমটা দেখাচ্ছি কীভাবে আপনি বিটকয়েন থেকে রিচার্জ করবেন। তো বিটকয়েন থেকে রিচার্জ করার জন্য যখন আপনার ওই সাতোশি হয়ে যাবে তখন bitrefill.com যাবেন। bitrefill.com গিয়ে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর মনে করেন এখানে লেখাই আছে, আমি বিস্তারিত এটা সম্পর্কে পুরো ভিডিও বানাবো আমার যখন ওই সম্পূর্ণ সাতোশি হবে। আজকে জাস্ট বেসিকটা দেখাইতেছি। এই যে এখানে লেখা আছে 0.001 BTC সমান 50 টাকা। তো এখান থেকে চাইলে আপনি আপনার ইচ্ছা মতো সেন্ড করতে পারেন। ধরেন এই দেখেন এখানে আবার সিস্টেম আছে, আপনি যদি 12 টাকা নেন, 12 টাকাতেও কিন্তু 0.0003 মানে সাতোশি নিবে। কিন্তু আপনি যদি 13 টাকা নেন তাও কিন্তু 0.00 সাতোশি নিবে। আপনি যদি 11 টাকা নেন তাও কিন্তু 0.0। তো আপনি কেন 13 নেবেন না? আবার যদি 14 নেন সেম, তো আপনি 14ই নেবেন। 15 নিলে আবার ওয়াও 15 তো সেম। 16 নিলে যখন আপনার তখন মনে করেন আপনার 0.004 মানে BTC লাগবে, তো আপনি 15 নেবেন। যাই হোক 11 থেকে 15ই নেবেন। তো এখানে ম্যাক্সিমাম আপনি 10 থেকে 1000 পর্যন্ত মানে উইথড্র করতে পারবেন। তো এটা আসলে খুবই ভালো একটা সাইট। আমি বিটকয়েন আর্নের আরও অনেকগুলো সাইট দেখাবো। <clears throat> Normally কাজ করে যান, সত্যি এটা ভালো।